তিনটা ডিম দিয়ে কেক বানাবো, কুসুমগুলি আলাদা করে নিতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এক এক দিন এক একটা নাস্তা বানাইতে হয়। বাচ্চারা এখন আর ছোট নাই যে ধমক দিয়ে একটা খাওয়াই দিব। তো এক এক দিন এক এক নাস্তা বানাই। আজকে কেক বানাই দিতেছি, তিনটা ডিম দিয়ে চুলায় বানাবো। আমি সাধারণত চুলায় খুব কম বানাই কেক। তেল দিয়ে দিব এক কাপ পরিমাণ। সবাই কেক বানাইতে পারে, আমি কেক বানানো শিখছি অনেক আগেই, কারণ আমি আমার ভেজাল মনে হয় কেকের ভিডিওগুলি দিতে। একটা দেশি মালটা রস দিয়ে দিলাম। আমি আজকে ভ্যানিলা এসেন্স দিব না। আমি যখনই কেক বানাই অত আয়োজন করি না, আমার রেসিপি আছে, আমি যেখান থেকে কাজ শিখছি ওইখান থেকে ওরা আমাদেরকে রেসিপি দিয়ে দিছে। আমি আমার মন মতো বানাই, রেসিপি যতটুকু মাথায় আছে। বালি দিয়ে দিচ্ছি, স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, বালিটা গরম হয়েছে। আর আমার রেসিপি দেখতে হয় না, আমার মাথার ভিতরে আছে, তাই আমি রেসিপি দেখি না। তিরিশ মিনিট আমি কেকটা বসাইলাম, তার আগেই মাশাল্লাহ হয়ে গেছে। দেখেন প্রায় পঁচিশ মিনিটের মতো লাগছে আমার। কত সুন্দর দেখেন তুলতুলে নরম। আমি চাকু দিতে পারতেছি না কাটার জন্য, এত নরম ডেবে যাচ্ছে। এত মজা হয়েছে, পুরা দেশি মালটার ঘ্রাণ আসতেছে কেক থেকে। যেহেতু আমি ভ্যানিলা এসেন্স দেই নাই, আমাদের দেশীয় মালটা দিয়ে আমি বানাইছি। এত নরম তুলতুলে। আমি এক এক দিন এক একটা নাস্তা করে দেই। তো আজকে কেক করে দিলাম। আর দেখেন আবার পরের দিনের আমি স্যুপ রান্না করলাম। হঠাৎ করে মনে হলো একটু স্যুপ খাই, তো বাচ্চারাও পছন্দ করে, সবাই মিলে খাবো। থাই পাতা দিচ্ছি, মাশরুম দিচ্ছি, আর ডিমের কুসুম তো সাধারণ ছাড়া হবে না। এই তো আমার স্যুপ হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় নেই। আসসালামু আলাইকুম।